বন্ধুরা, আজকের ভিডিওতে দেখবেন বাঙালিয়ানা সরষে চিকেন কি করে বাড়িতে বানানো যায়। কেমন আছেন বন্ধুরা? আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের করে দেখাবো একদম বাঙালিয়ানা সরষে চিকেন। আপনারা সরষে ইলিশ তো শুনেছেন, সরষে চিকেন কিভাবে তৈরি হবে সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে হবে। ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, তাহলে কিন্তু মিস করবেন। প্রত্যেক শুক্রবার দুপুর বারোটার সময় এরকম নতুন নতুন রেসিপির ভিডিও নিয়ে আসি। এরকম রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার, আমার নাম রত্না ব্যানার্জি, Ratnar Ranna Banna ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আসুন শুরু করা যাক। সরষে চিকেন করতে কি কি উপকরণ লাগে আসুন জেনে নিই। এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন নুন, স্বাদ মতন চিনি, একটি টমেটো, কাঁচা লঙ্কা দশটি, ধনে পাতা এক আঠি, এক চামচ নারকেল পেস্ট, পঁচিশ গ্রাম টক দই, পাঁচশো চিকেন, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, পঁচিশ গ্রাম সর্ষের তেল। আমি এখন হাফ চামচ নুন দিয়ে দই দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো পনেরো মিনিট। এবার আমি পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। পেঁয়াজের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি খুব ছোট ছোট করে কেটে নেব। পেঁয়াজটা আমি এইভাবে কেটে নিয়েছি। এবার আমি কালো সর্ষে, সাদা সর্ষে, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব পেস্ট করব। অল্প একটু জল দিয়ে নিচ্ছি। পেস্টটা হয়ে গেছে। এইবার আমি টমেটোটা টুকরো করে নেব। আর কি, হয়েই তো গেল। এবার আমি রান্না করে দেখাবো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেলটা ঢেলে দেবো।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দেব। এবার আমি এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মেশাতে হবে। চিকেনটা দিয়ে দিন। এক চামচ নারকেল পেস্ট দিয়ে দিচ্ছি। দেখুন মুরগি মাংসতে কিন্তু ভীষণ জল থাকে, একদম জল দেবেন না। আমি কিন্তু এইটা ঢেকে ঢেকে রান্না করব। আমি কষিয়ে নিয়েছি, দু মিনিট ঢেকে দিয়েছিলাম। আপনারা যদি মনে করেন যে কষানো হয়নি তাহলে আরো দু মিনিট রাখতে পারেন। এইবার আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটু শুকনো শুকনো হবে, এরকম জল জলে হবে না, একটু শুকিয়ে যাবে, তারপর নামাবো। দেখুন সর্ষে বাটাটা দিয়ে আমি দু তিন মিনিট কষিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর টাইট হয়ে গেছে। এবারে কাঁচা সর্ষে তেল দিয়ে আমি নামিয়ে নেব। তো এই ছিল আজকের রেসিপি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের শুক্রবার ঠিক দুপুর বারোটার সময়। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।